মিজোরামে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়ক থেকে ছিটকে পড়ে একটি লরি। দুর্ঘটনায় গুরুতর আহত তিন, ঘটনাস্থলে মৃত্যু এক লরি চালকের। ঘটনাটি ঘটেছে লুংলে জেলার টিম্পাল এলাকায়। জানা গিয়েছে, সড়ক নির্মাণ সংস্থা এবিসিআই কোম্পানির একটি লরি মিজোরাম রাজ্যের লুংলে জেলার টিম্পাল এলাকায় দুর্ঘটনার সম্মুখীন হয়। নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ি এলাকার জাতীয় সড়ক থেকে কয়েক মিটার নিচে ছিটকে পড়ে লরিটি। এই দুর্ঘটনায় লায়লাপুর এলাকার হাওয়াইথাঙ্গের বাসিন্দা লরি চালক শিপন আহমেদ লস্করের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। শিপন জামাল উদ্দিন লস্করের পুত্র। এছাড়া লরির আরও তিনজন এবিসিআই কোম্পানির শ্রমিক গুরুতরভাবে আহত হয়েছেন। পরে ঘটনার খবর পেয়ে লুংলে পুলিশ ও ইয়ং মিজো অ্যাসোসিয়েশনের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছন। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। এছাড়া আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এদিকে শিপন আহমেদের মৃত্যুর খবরে দক্ষিণ ধলাইয়ে শোকের ছায়া নেমে এসেছে। শিপন আহমেদ রেখে গেছেন স্ত্রী সহ দুই অবুঝ কন্যা। ঘটনার খবর পেয়ে পরিবার পরিজন শিপনের মরদেহ বাড়িতে নিয়ে আসতে গতকাল সন্ধ্যায় মিজোরামে পাড়ি দিয়েছেন, তবে এ পর্যন্ত তারা ফিরে আসেননি।
আমার ছোট ভাই শিপনউদ্দিন লস্কর, এ মিজোরাম লংলে ডিস্ট্রিক্ট টিংপাল বস্তি হয়, এবিসিআই কোম্পানির তারা গাড়ি চালায়। তো আজকে 3-4 বছর হয়ে গেছে। তো হঠাৎ করিয়া গত পরশু দিন খবর আইছে যে গাড়িটা দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা হইয়া মারা গেছে। তার দুইটা মেয়ে আছে, একটা হলো 2 বছর আর একটা হলো গিয়া 11 বছর। আর আজকে মোটামুটি
হাওয়াইথাং গ্রামের বাসিন্দা শিপনউদ্দিন লস্কর, বয়স আনুমানিক 28 বছর, আইজলের লংলে নামক স্থানে এবিসিআই কোম্পানির ড্রাইভিং কর্মরত ছিল। গতকালকে হঠাৎ দুর্ঘটনাগ্রস্ত হইয়া দুর্ঘটনাতে মারা গেছে। এখন বর্তমানেও রয়েছে আইজলে, নিয়ে আসা হওয়ার প্রায় রাত্রে 10-11টার সময় বা 12টার সময় ইয়া ঘরে পৌঁছবা। আগামীকালকে সকাল 9 ঘটিকার সময় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। এই যে শিপনউদ্দিনের পরিবার, সেই পরিবারের মধ্যে একটা ছোট বাচ্চা প্রায় 2 বছরের, একটা প্রায় 4-5 বছরের হবে, দুইটা বাচ্চা এবং বিবি মা রয়েছেন। অসহায় পরিবার, একমাত্র শিপনউদ্দিনের রোজগারের উপরে ফ্যামিলিটা চলতো, কিন্তু বর্তমানে অসহায় পড়ার কারণে এই পরিবারটা চলা বড় কষ্টকর হইব। তাই আমি আসামের মুখ্যমন্ত্রী এবং আমাদের আসাম সরকারের বরিষ্ঠ মন্ত্রী মাননীয় পরিমল শুক্লবৈদ্যর কাছে একটা এই area group member হিসাবে একটা দাবি জানাই যে এই পরিবারকে একটি আর্থিক সাহায্য করার জন্য, যাতে এই ফ্যামিলিটা সুন্দর মতো চলতে পারে। এটাই আমাদের এরিয়ার পক্ষ থেকে মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে এবং আসাম সরকারের কাছে এটাই দাবি।